এই যে তোমারে খুঁজতে আমার বছরের পর বছর চইলা যাইতাছে, তোমার দেখা পাওয়া যাইতেছে না। এই শূন্য রিক্ত হৃদয়ে আমি এই নগরীতে হেঁটে চলি। আমার কোনো মানুষ নেই, আমি সম্পূর্ণ নির্জন, নিস্তব্ধ। অথচ আমাদের দেখা হওয়ার কথা, সৃষ্টিকর্তা তাই বলেছিলেন। আমাদের দেখা হবে হয়তো হিব্রু সভ্যতায় বা ব্যাবীলনীয় সংস্কৃতির ধার ঘেঁষে। সেদিনের অপেক্ষায় আজ চার হাজার বছর হয়ে গেল, আমি এখনো তোমার অপেক্ষায় রিক্ত শূন্য একজন দেউলিয়া যুবক। পৃথিবীতে এসে তোমার অপেক্ষায় থাকতে থাকতে আমার দুইশো ছয়টি হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, হৃৎপিণ্ডে পচন ধরেছে, লিভার কিডনিগুলো অচল হয়ে যাচ্ছে। অথচ আমাদের দেখা হওয়ার কথা অনেক আগেই, বিংশ শতাব্দীর শুরুতে আমাদের দেখা হওয়ার কথা ছিল। হয়তো সৃষ্টিকর্তা আবার বিমুখ হয়েছেন, হয়তো দেখা হবে আরো এক শতাব্দী পর কিংবা আগামীকাল। তার কোনো কিছুই আমি জানি না। সে অপেক্ষার প্রহর কবে শেষ হবে, তবে আমি এখনো অপেক্ষায় আছি, অপেক্ষায় থাকব।